نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله
এমন জায়গা দাঁড়িয়ে
الذي أرسله بالحق بشيرا ونذيرا
মুরব্বী মোবাইল নি
হুজুরেরটা দেখ,
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
দেন দেন হুজুর তো দিবেন।
وقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ
আমি মোবাইল কই? মাইক্রোফোন লইছেন নি? সরেন, আপনি সরে যান,
ধরেন ধরেন
بالله من الشيطان الرجيم.
আপনি সরে যান।
بسم الله الرحمن الرحيم.
চাই চাই
من كفر بالله من بعد إيمانه إلا من أكره وقلبه مطمئن بالإيمان ولكن من شرح بالكفر
পরে চালু
ধরে যান, যান ঘুরেন,
صدرا فعليهم غضب من الله
এখানে
আরো ঘুরেন,
ولهم عذاب عظيم.
আর এইদিকে
صدق الله العظيم.
দেন।
কারণ দিয়েন না, ই দিয়েন না,
قال رسول الله صلى الله عليه وسلم: يأتي على الناس زمان
টাইটে তো করন না, হয়েছে দেন। আর দিত না
না না একটা লাইট দিয়ে।
يجتمعون في المساجد ليس فيهم مؤمن.
হুজুররা, হয়েছে না।
رواه الحاكم في المستدرك. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা ইমামগঞ্জ বাগেরহাট মসজিদ কমপ্লেক্স ও নুরানি দাখিল মাদ্রাসা সদর লক্ষ্মীপুর কর্তৃক আয়োজিত তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রধান মুফাসসির, প্রধান মেহমান, বিশেষ তাফসীরকারক, অন্যান্য কলিজার টুকরারা, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলে ফাঁক ফাঁক করে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, মিডিয়ার ভাইরা, অনুষ্ঠান লাইভে যারা দেখছেন, অনাগত ভবিষ্যতে অনলাইনে যারা দেখবেন, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ। এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুকরিয়া তান করে আলহামদুলিল্লাহ। আজকে ইমানের গুরুত্ব নিয়ে অল্প কিছু কথা আমি রাখবো ইনশাআল্লাহ। সকলে শুনবেন? ইমানের গুরুত্ব সবচেয়ে আমাদের জীবনের, মুসলমানদের মূল্যবান সম্পদ হচ্ছে ইমান। কি? ইমান। একটা পিলার যদি ঠিক থাকে, মোট তো পিলার ইসলামের পাঁচটা: ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত। ওই সাইডটা মোটামুটি কোনো কারণে না থাকলেও যদি একটা পিলারও থাকে, তাহলে ইসলাম নামক বিল্ডিংটা আপনার এই পাইলিং এর উপরে দণ্ডায়মান থাকতে পারে। তো আমরা সব সময় ইমানকে পাহারা দেওয়ার কাজ করব, আর ইমানের সহিত মরার জন্য আল্লাহর কাছে আমরা সাহায্য কামনা করবো ইনশাআল্লাহ। ঠিক কিনা? বুঝলেন কিনা? তো প্রোগ্রামটি আমাদের হৃদয়ের স্পন্দন আল্লামা মারহুম মাগফুর লুৎফর রহমান সাহেবের গ্রামের কাছেই, ওনার জন্য দোয়া চাই, দোয়া করবেন। আল্লাহ জাল্লা শানু তার কবরকে নূরে মুনাওয়ার করুন।
আমি পূর্ব লক্ষ্মীপুর এই এলাকার পথে আসলে আমি ওনার জন্য দোয়া করি, ওনার কথা আমার মনে পড়ে। কাল নাকি পরশু এখানে মাহফিল করছিলাম বদরপুর কালিকাপুর, পথ দিয়ে যতক্ষণ গেছি সার্কেল পর্যন্ত হুজুরের কথাই কল্পনা করছি, ভাবছি এই পথগুলো দিয়ে তিনি কতদিন চলতেন। আজ পথ আছে, মানুষটা নেই। আর সমগ্র বাংলাদেশে প্রোগ্রাম করতে যে একটা সৌন্দর্য, সেরা সৌন্দর্য এই এলাকা, কারণ এই জমিনটা তিনি চাষ করছেন দীর্ঘ 60-70 বছর। আমরা যতই সৌন্দর্য দেখাচ্ছি পৃথিবীর বিভিন্ন অংশে, নিজের গ্রামটা এত সুন্দর করতে পারি নাই। এটা আমাদের অযোগ্যতা, অদক্ষতা, আমলের অপরিপূর্ণতা, জীবনের চারিত্রিক এলমি সব অপরিপক্কতার বহিঃপ্রকাশ। কিন্তু তিনি নিজের এলাকাকেও সুন্দর করেছেন। তামাম বাংলাদেশের 16টা বছরে প্রায় প্রোগ্রাম এলোমেলো, কিন্তু এই লক্ষ্মীপুরের প্রোগ্রামগুলো চলছে। এটা কারণ কি, সকল দলের মাঝে তিনি দাওয়াত পৌঁছাইতে সক্ষম হয়েছেন যে তাফসীর মাহফিলের গুরুত্ব অপরিসীম। এই জন্য ক্ষমতার অদল বদলের দোলা চলেও লক্ষ্মীপুরের প্রোগ্রামগুলো বন্ধ হয় নাই, আলহামদুলিল্লাহ। এই ফজিলত কার? আল্লামা লুৎফুর রহমান সাহেব, আল্লাহ আল্লাহ শাহ তাকে ক্ষমা করে দিন। কি রাগ হয়েছে নি কেন? এই সমস্ত লুৎফুর রহমান সাহেবের কি আরো দরকার আছে নি? কেমনে? আপনারা সবাই ব্যবসা লইয়াছেন, বিদেশ লইয়াছেন, বিজ্ঞানী হইবেন, এমবিবিএস ডাক্তার হইবেন, ম্যাজিস্ট্রেট হইবেন, ইঞ্জিনিয়ার হইবেন। আলেম হওয়ার কি দরকার? আলেম হন। 40 কোটি লোক এই জনপদে, 40 কোটি লোকে আমরা রোগী। এই রোগীগুলারে ট্রিটমেন্ট করতে হইব, ট্রিটমেন্ট করে তাদেরকে জান্নাতের দিকে নিতে হবে। আমিন পড়ি। শরীরটাও ভালো যাচ্ছে না, তারপরে কথা বলতে হবে ইনশাআল্লাহ। কেমন? না আরো বাড়াই দে, কম হয়েছে তো। তুই কত আনছো মাইকে লিখতে পাই আর দেখো। আর কয় বছর রান্না করে সোজা করি আয়োজকেরা কই ওলা দিছি না, শুধু দুইটা টিয়া জিএনডি কম হইব, ভরে দিব ইএনডি। সপ্তাহ ভরি যে কাগরি 5,000 টাকা কমাইছে না, 5,000 10,000 কম হাইলে তো ভরে দিছে বস। হ্যাঁ আনো ভরি দাও লটকাও। এই সমস্ত মাইকে কথা বলো না, আত্মহত্যা করি মরি জনমান। দুইটা পয়সা বেশি যাক, স্ট্যান্ডার্ড মাইক ছাড়া কলিজা তো শেষ আমাদের। এই মাইক দিয়ে কিভাবে কথাটা বলবো শেষ পর্যন্ত?
যাক প্রিয় বন্ধুরা, কিসমতে আছে, তবুও কথাটা বলে যেতেই হয়। আল্লাহ তুমি আমারে কোন রকম কিছু মিনিট তৌফিক দাও। তুই দূরের মাইক কোন কমাচ্ছা, তোর পাও ধরি, পাও ধরি, এখানে পাওয়ার আরো কমা, মরে যেতেছি। তো ম্যাগনেটের টানের লগে তো পাগলে যাই আমি। দূরের পাওয়ারটা এক কমা, এখানে আধা কমা, তো একটু পিছিয়ে কমছে ভাইয়া। কিনলে এসব দোয়ানদারি করে আলেম আমার বদদোয়া কাম আছে। হাসো কেন, হাসো কেন? এটা তার দোষ ন, দোষ তোমাদের। বিদ্যুতের ভোল্টেজ আছে 2500, এতে মেশিন হলো 50,000, তো কত পাওয়ারের বিদ্যুৎ লাগবে? মাইক লাগাইছে 100টা, মাইক কোগা সন্ধ্যা কোগা লাগাইছে। হ্যাঁ, তুই গ্যারান ছাড়ি দে, তুই 10টা মাইকে হুমাইতে পারে না তোর মেশিনে, তুই একটু যাবই দেশ ছাড়ি বেড়া। 10টা মাইক তোর মেশিন ক্যাপাসিটি নাই, তো লাভ কি তুই মাইক চালাই? যাক, আমার সময়টা চলে যাচ্ছে। আমি সময় লিখে রাখছি 5টা 57 শুরু করছি, 6টা 56 আমি শেষ করব। এবার যতক্ষণ পর্যা করতে পারেন কোনো অসুবিধা নেই। প্রিয় বন্ধুরা, ইমানের ইম্পর্টেন্স নিয়ে কথা বলবো। কি নিয়ে কথা বলেন? কি নিয়ে? আমার খুতবার 1 নম্বর আলোচনা, 800 আলোচনার ভিতরে 1 নম্বর, 24 পৃষ্ঠার মতো মনে লিখেছি। এই আলোচনাটা ইমাম সাহেব অন্তত 6 মাস করতে পারবেন। এইভাবে আমরা মাল মেডিসিন এখানে দিয়ে দিছি। আমি এখান থেকে 3-4 লাইনের আলোচনা করব। আল্লাহ তাআলা শাহানু বলছে, মান কাফারা বিল্লাহি মিন বা'দি ঈমানিহি, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করলো। এরপর আর একটা কথা আল্লাহ ঢুকাইল, প্যাঁচ দিয়ে ধরলো। আল্লাহ তো প্যাঁচ থেকে মোনাজ্জা। ইল্লা মান উকরিহা, তবে যে কুফরি করছে এতে মনের ইচ্ছে করে না, এতে মাজবুর হয়েছে, এতে রিমান্ডও নিছে, এতে কাঁচা নোট ফেলাস দিয়ে টানি ঘুরিয়ে এতে কইতে আছে তুই আরে আল্লাহ কো, এতে কো আমরা আর ন ব্যাগের আল্লাহ। তো এইভাবে বিপদে পড়ে যদি কেউ কুফরি বাক্য মুখে বলে, ওয়ালাকিন, তারপরে ওয়াকালবুহু মুতমাইন্নুন বিল কলব, তার ওয়ালাকিন ওয়াকালবুহু মুতমাইন্নুন বিল ঈমান, তার অন্তর কিন্তু ঈমান ও ইয়াকিনে পরিপূর্ণ। মুখে কয় আর কি আমি আল্লাহরে মানি না, কয় হাতের কোনো অসুবিধা নাই। কে কয়? আল্লাহ কথা কইতে আছে। এরপর আল্লাহ কয় ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান, ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহি ওয়া লাহুম আযাবুন আযীম। তবে যে ব্যক্তি অন্তঃকরণে কুফরিতে পরিপূর্ণ, হেতের নামাজ কলমা রোজা হজ যাকাত যাই করো, হেতের উপরে আয় আল্লাহর গজব, ওয়া লাহুম আযাবুন আযীম, তার জন্য রয়েছে পরকালে শাস্তি আর শাস্তি। পড়ি নাউজুবিল্লাহ। তাহলে আয়াত থেকে কি শিখলাম? মৌখিকভাবে কুফরি বাক্য মজবুর হয়ে যদি বলেন অসুবিধা নাই, আর যত আমল করেন যদি কলবের ভিতরে কুফরি থাকে তাহলে আপনার উপর আল্লাহর গজব। তাহলে বোঝা গেল জান্নাত জাহান্নামের জন্য শর্ত হচ্ছে কি? ঈমান। এতটুকু কথাটা জড়াই দিয়ে 102 নম্বর আয়াত সূরা নহল। এবার আমরা সামনে কথাটাই নবীজি কয়, ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। এত হইত মুমিন হইয়া আর হাতে সকাল প্রভাত করিব কাফের হইয়া। How it is possible? এইভাবে একটা উদাহরণ টানলাম, হাজারো উদাহরণ আমাদের জীবনযাত্রার সাথে মিলে যায়, ঠিক না? কি আতঙ্ক লাগে হাদিসটা পড়লে আমার। এই জগতে সবচেয়ে মূল্যবান জিনিস যে বলছি ইমান, এটা কেন বলছি এবার শোনেন। আর এই মূল্যবান জিনিসটাই কিন্তু চিনতে হবে। আমাদের দুশ্মন কে? ইবলিস। কে? এই পৃথিবীর কোনো কাফের ইহুদি নাসারা মুসলমানের মারি ল্যাংড়া করতে শুনছেননি। আর আব্বা আদম সফিউল্লাহরে হাতে বেইজ্জতি করে জান্নাত তো খুলি আনে, আর আব্বা আম্মারে হাতে ল্যাংড়া করে ইলিশ এমন মায়ের মারছে, আব্বা আম্মা ল্যাংড়াই আইয়েন লাগছে। এই জগতে শেষ মুহূর্তে আপনি যখন আগের ইমাম বন্ধু থেকে বিদায় হইবেন, আপনার হয়াত আর 1 সেকেন্ড বাকি, এই সময় আপনার রেজাল্ট শিট দেখাই দিবা আল্লাহ, আফসারি ওয়াজ গুতাইছ, এ তুমি জান্নাতি না জাহান্নামী চাও? কাল্লা ইজা বালাগাতিত তারাকি, তোমাদের রূহ যখন তারাকিতে বালাগাতিল হুলকুমে পৌঁছবো, ওয়াহিনা ইজিন তানজুরুন, তোমরা দেখে থাকবে রেজাল্ট শিটের দিকে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, প্রত্যেক ব্যক্তি তার আগ পিছ সব দেখবে। বা বাসারুকাল ইয়াউমা হাদিদ, তোমার চক্ষু দাঁড়া হয়ে গেছে, দাঁড়া তামাম জগৎ দেখা যায় চোখের সামনে। সুবহানাল্লাহ। কখন? মৃত্যুর 1 সেকেন্ড আগে। কখন বলেন? মৃত্যুর 1 সেকেন্ড আগে। জান্নাত জাহান্নামের ফেরেশতারা রেডি হয়ে গেছে। ইবলিসের ছোড়া তখন চিন্তা করে।